পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসছিলাম, তো ভিডিও খুব একটা করতে পারি নাই, তবে অনেকগুলো পিক তুলছে, অনেক pic.
Hello WhatsApp guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my official YouTube channel S K Shikhon Official and another brand new blog. আর আজকের ব্লগটি কি নিয়ে অলরেডি বুঝে গেছেন, আমি আর ইয়াসিন ওর একটা কাজের জন্য আমরা গেছিলাম পাবনা প্রযুক্তি মানে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। তো সেখানে গিয়ে কি করলাম সেইটা আপনাদেরকে একটু এক্সপ্লোর করব। যেহেতু অনেকদিন পর ব্লগ নিয়ে আসলাম, নিজের কাছে মানে নার্ভাস ফিল মনে হচ্ছে। তো যেহেতু ফ্রেন্ড ইয়াসিন আছে তার জন্য কোনো নার্ভাস ফিল নেই। ও আমার ফোন দিয়ে বলতেছে চল একটা কাজ আছে যেতে হবে। তো গেলাম, ভাবলাম কয়েকটা পিক উঠে আসি, যেহেতু মানে ভালো লাগে আর কি পিক উঠতে। দেখতে দেখতে টার্মিনালে চলে আসলাম, একটা রিক্সা নিয়ে যাচ্ছে আর কি। তো দেখতেছি আশেপাশে আজকে ওয়েদারটা জাস্ট ওয়াও, মানে বৃষ্টি হয়েছে তো, আর ঠান্ডা ঠান্ডা বাতাস অনেক, খুব ভালো লাগতেছে।
আর আমি আর ইয়াসিন একটা প্ল্যান করতেছি, আমরা খুব শীঘ্রই রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমাকে কয়েকদিন পর রেগুলার দেখতে পারবেন। পাবনায় অনেক কিছুই মিসিং, অনেক কিছুই এখনো দেখানো হয়নি। শুধু পাবনা থাকি কিন্তু কিছু করি না, ঠিক আছে, আলসেমও ধরে গেছে। তো দেখতে দেখতে চলে আসলাম আমাদের সেই গন্তব্যে, পাবনা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। তো একটু পরেই প্রবেশ করব, সবকিছু দেখাবো আপনাদের। আর খুব বেশি ভিডিও করতে পারি নাই, জাস্ট একটা কাজে গেছিলাম, কাজ কমপ্লিট করে চলে আসছি, আর কিছু পিক নিয়েছি, এর বাইরে কোনো কিছুই আমরা করি নাই। আর ওয়েদারটা জাস্ট কি বলবো, একটু পর পর বৃষ্টি হচ্ছে। তাহলে আপনারা ভিডিওটি এনজয় করেন।
সকালের প্রতি প্রহরে ঘুম ভেঙে তোকে, রাত্রি যেন শেষ হয় না তোকে ভেবে। মেঘের পারে আমার স্বপ্ন রয়ে গেছে, তবুও।
আমার সাথে ছিল হচ্ছে আরাফাত, সরি ইয়াসিন। এই যে আমরা আজকে পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসছিলাম, তো ভিডিও খুব একটা করতে পারি নাই, তবে অনেকগুলো পিক তুলছে, অনেক পিক আর কি। তো
বন্ধুরে এত পিক তুলে দিছিস তাও চয়েস হয়নি, খালি
পিক আরো লাগবে, একটা পিক দিয়ে হয় নাকি। তো আমরা ভিডিও খুব শীঘ্রই আসতেছে, সবাই দেখুন।
জানি একদিন তোর চলে যাওয়ায় আমায় কাঁদাবে না, তোর ভুলে যাওয়া আমায় আর ব্যথা দিবে না। আমায় না চিনে তুই যে করেছিলি ভুল, কাঁদবি সেদিন হারিয়ে সব তুই কুল কুল। মন ভেঙে আমার হাসির খেলা যেন তোর, একদিন তুইও কাঁদবি ঝরিয়ে অশ্রু অঝোর। অযথা কত কাব্য লিখি আমি তারে নিয়ে, সে জানে কি খুঁজি তারে কেন তবে দূরে। রাতেরা প্রশ্নতে তুচ্ছ করে, আমায় নিয়ে হাসে নির্ঘুম তুই যার জন্যে, সে তো গভীর ঘুমে। জীবন তো লাশ ছুঁয়ে যাক সাদা কোনো কাফনে, হারিয়ে গেলে আমি মুক্তি তুই এই
আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ।